Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকে ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ডাব্লিউবিপি এবং KP constable জন্য GK practice set fifty. তো আজ আমি আলোচনা করবো gk practice set fifty one. তো এর আগে যে পঞ্চাশটি ভিডিও করেছে, তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ practice set. Question one, M I C R এর পূর্ণরূপ কী? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশনে ম্যাগনেটিক ইঙ্ক ইল্ক বলছে character recognition, option A correct answer. Question two, Aga Khan cup দেওয়া হয় কোন খেলার কোন খেলায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি হকি। তাহলে আগা খান কাপ কোন খেলায় দেওয়া হয়? হকি খেলায় দেওয়া হয়। কোশ্চেন থ্রি বলছে নিচের কোন ক্লাসে কেলাস জল থাকে না? তো এখানে সঠিক উত্তর করবো অপশনে সোডিয়াম ক্লোরাইডে কেলাস জল থাকে না, option A correct answer. Question four বলছে নিম্নলিখিত শব্দের কোন ধর্মের উপর স্টেথোস্কোপ কাজ করে? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি প্রতিফলন, option B correct answer. Question five, বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কী বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি নিউরন। তাহলে বৃক্কের গঠনগত কার্যগত একককে বলা হয় নিউরন। কোশ্চেন সিক্স, লোকসভা ভেঙে দিতে পারেন কে? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি ভারতের রাষ্ট্রপতি, option C correct answer. Question seven, সকলোত্তর পথনাথ কাকে বলা হয়? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি হর্ষবর্ধনকে বলা হয়। কোশ্চেন এইট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ ব্রহ্মপুত্র নদী, যেটি অসমে অবস্থিত, option A correct answer. Question nine, ভারতের কোশ্চেন নাইনে আছে ভারতের বাণিজ্যিক রাজ্য বাণিজ্যিক রাজধানীর নাম কি? তো এখানে সঠিক উত্তর হবে option A Mumbai. Question ten, ভারতীয় সিনেমা সিনেমার জগতে ট্র্যাজেডি রানী নামে কে পরিচিত? তখন সঠিক উত্তর করবো অপশন সি মীনা কুমারী। তাহলে ভারতীয় সিনেমা জগতে ট্র্যাজেডি রানী নামে কে পরিচিত বা ট্র্যাজেডি কুইন নামে পরিচিত? অপশন সি মীনা কুমারী। মোমবাতি দহনে ঘটে। তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি ভৌত এবং রাসায়নিক উভয় পরিবর্তন ঘটে মোমবাতি দহনে। এই কোশ্চেনটা কিন্তু অনেকে ভুল করতে পারে, খুব কনফিউশন একটা কোশ্চেন। তো সেক্ষেত্রে কোশ্চেনটি ভালো করে দেখে নিও। তাহলে মোমবাতি দহনে ভৌত এবং রাসায়নিক উভয় পরিবর্তন ঘটে। কোশ্চেন টুয়েলভ, মল্লিকা সারাভাই কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি উচ্চাঙ্গ সঙ্গীত, option B correct answer. Question thirteen, Amjad Ali Khan কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন ডি সারদ বা সরোদ। কোশ্চেন ফোরটিন বলছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন অপশন ডি, অপশন ডিতে হচ্ছে Lord Mountbatten, option D correct answer. Question fifteen, Sindhu নদীর উৎপত্তিস্থল কোথায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি মানস সরোবর হ্রদ থেকে সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে, option D correct answer. Question sixteen, কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করে? তো এখানে correct answer option A Lord Lytton, option A correct answer. Question seventeen, শাল হচ্ছে এক শাল হচ্ছে এক ধরনের কি কি বৃক্ষ বা শালকে কোন ধরনের বৃক্ষ বলা হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি পর্ণমোচী বৃক্ষ বলা হয় শাল, শালকে পর্ণমোচী বৃক্ষ বলা হয়। কোশ্চেন এইটিন, ভারতের রেল ও তার ব্যবস্থার পরিবর্তন কে ঘটায়? তো এখানে সঠিক উত্তর করবো option A Lord Dalhousie, option A correct answer. Question nineteen, Brahmo Samaj কে প্রতিষ্ঠা করে? তো এখানে সঠিক উত্তর করবো option B Raja Rammohan Roy, option B correct answer.
Question twenty, Bilayet Khan কোন খেলার সঙ্গে যুক্ত? তখন সঠিক উত্তর করবো অপশন ডি, যন্ত্র সঙ্গীতের সঙ্গে বিলায়েত খান যুক্ত। Option D correct answer. Question twenty one, Harry পটারের উপন্যাসগুলিতে মুখ্য খলনায়ককে? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option A Vol Voldemort, option A correct answer. Question twenty two, Lord আরউইনের পরে কে ভারতের ভাইসরয় হয়? তো এখানে সঠিক উত্তর করবো option C Lord Wellington, option C correct answer. Question twenty three, Bangadarshan সম্পাদক কে ছিলেন? তো এখানে আমরা অপশনগুলি দেখে নেব। তো কোশ্চেন টোয়েন্টি থ্রি থ্রিতে কোশ্চেনটি ছিল বঙ্গদর্শন সম্পাদক কে ছিলেন? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বঙ্গদর্শনের সম্পাদক। কোশ্চেন টোয়েন্টি ফোর, ভারতের রাজ্যগুলির রাজ্যপালেরা নিযুক্ত হয় কার দ্বারা? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, অপশন সিতে আছে ভারতের রাষ্ট্রপতি দ্বারা, option C correct answer. Question twenty five, সুন্দরবনকে world heritage site আখ্যা দেওয়ার কারণটি কী? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি, অপশন ডিতে রয়েছে ম্যানগ্রোভ অঞ্চল ও তার মধ্যে বিভিন্ন জীবের প্রাচুর্য, এই কারণে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছে। কোশ্চেন টোয়েন্টি সিক্স, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে কোন মৃত্তিকা রয়েছে? তখন সঠিক উত্তর করবো অপশন ডি পলি মৃত্তিকা রয়েছে, option D correct answer. Question twenty seven, আন্তর্জাতিক ন্যায়ালয় কোথায় অবস্থিত? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার হবে অপশন অপশন বি নেদারল্যান্ডসে, নেদারল্যান্ডসে রয়েছে আন্তর্জাতিক ন্যায়ালয়। Question twenty eight, question twenty eight আছে স্কারভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিন দ্বারা? তখন সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি এর দ্বারা স্কারভি রোগ প্রতিহত হয়। কোশ্চেন টোয়েন্টি নাইন, আইনি আকবরী কে লিখেছেন? তো এখানে correct answer option C Abul Fazal. তাহলে আবুল আইনি আকবরী কে লিখেছে? আবুল ফজল লিখেছে। কোশ্চেন থার্টি, ভগৎ সিং কবে শহীদ হয়েছিল? তখন সঠিক উত্তর করবো অপশন এ উনিশশো একত্রিশ সালে, option A correct answer. Question thirty one, NITI Aayog তৈরি হয়েছে কাদের দ্বারা? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন এ ইউনিয়ন ক্যাবিনেটের প্রস্তাব পাশের দ্বারা নীতি আয়োগ তৈরি হয়েছে, অপশন এ কারেক্ট অ্যান্সার। সংবিধান, আরে কি হলো বাড়া। কোশ্চেন থার্টি টু, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি তিনশো একের তিনশো এক এই ধারে সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে। কোশ্চেন থার্টি থ্রি, কে অস্ত্র আইন পাশ করেছিল? তখন সঠিক উত্তর করবে option B Lord Lytton, option B correct answer. Question thirty four, নিচের কোন রাজ্যটিতে ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option B Nagaland, option B correct answer. Question thirty five, কাদম্বরীর রচয়িতাকে? তো এখানে correct answer option D Banabhatta, option D correct answer. Charit কে লিখেছেন? তো এখানে correct answer option A Ashwa Ghosh, option A correct answer. Question thirty seven, কোষ চক্রের কোন দশায় ডিএনএর দ্বিতরণ ঘটে? তো দ্বিতীয়করণ ঘটে। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, এস দশায়, option C correct answer. Question thirty eight, Kalkut ছদ্মনামে নাম কালকুট ছদ্মনামে কে পরিচিত? তখন সঠিক উত্তর করবে option C Samaresh Basu, option C correct answer. Question thirty nine বলছে দিন ইলাহি দিন ই ইলাহি কে প্রতিষ্ঠা করে? তখন সঠিক উত্তর করবে অপশন এ আকবর। দিন দিন ই ইলাহি কে প্রতিষ্ঠা করে? আকবর প্রতিষ্ঠা করে। কোশ্চেন ফর্টি, জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপটি ব্যবহার করা হয়? তখন সঠিক উত্তর করবে option B C fourteen. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট ফিফটি অন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় প্র্যাকটিস সেট ফিফটি টু নিয়ে।